আচ্ছা ভাই, আপনার কাছে কি কি মুড়ি আছে আপাতত? আচ্ছা, আমাদেরকে আপাতত দুইটা মুড়ি দেন এখান থেকে, স্পেশাল যেটা আপনাকে সবচেয়ে বেশি স্পেশাল ওটা দুইটা মুড়ি দেন।
দুইটা না? হ্যাঁ, তোমারটাই ঝাল কম হবে।
হ্যাঁ, দুইটা ফ্লেভার দেন।
কেমন? এক মিনিট।
রাজু ভাই, আপনার এই জায়গায় কটা থেকে কটা পর্যন্ত বসেন?
বিকেল পাঁচটা হইতে এগারোটা পর্যন্ত।
রাত এগারোটা পর্যন্ত। আর আপনার এখানে আসতে হলে কেমনে আসতে পারবে?
জুরাইন রেলগেট থেকে বউবাজার দিকে আসতে হবে।
আচ্ছা,
গ্যাস রোড, গ্যাস পাইপ রোডে আসলে এই পকেট গেট আছে, মানে পকেট গেটের পাশেই দুই রেল লাইনের মাঝে।
আর রাজু ভাই দোকান বললে তো মানে মোটামুটি চেনার কথা।
মোটামুটি চিনে, অবশ্য ফুল লোকেশনটা জানলে ভালো হয় না।
হ্যাঁ অবশ্যই।
দুই এখানে পকেট গেট আছে দুই রেল লাইনের মাঝে।
ভাই পিঙ্ক বাড়াই দিতে বলছে।
হুম, পারবো না খাইতে। ঝাল ছাড়া কয়টা? এক মিনিট, এখানে তো এত জন্য হবে না, একটু দাঁড়াতে হবে। তোমার বড় ছোট ভাই এই যে স্যারে। আচ্ছা, তোমার তো একটু পরে কাস্টমার তো ঢুকে গেছে ঘরে, বুঝো না, ইমার্জেন্সি। তাহলে তোমার ঢাকা মেডিকেলে চাকরি নিতে হবে আসলে।
এটা হালকা সমস্যা, ঠিক আছে? হালকা কি বেশি না মিডিয়াম? How much would you like?
চা দিতে পারেন না, এত বেশি আবার দিয়ে না,
আমি দিতে পারি, কোনো ব্যাপার না। একটাই।
এটা কি বোম্বাই ভাইয়া?
এটা কেমন দাম? সেম। জি জি, বোম্বাই। বোম্বাই ফেসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কোন বোম্বাই।